আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমাদের ম্যাজিক ম্যান মুক্তার ভাই গত মঙ্গলবারে ওনার মহিষ বিক্রি করে দিয়েছে, আজকে রবিবারে আইসা উনি আবার একজোড়া মহিষ কিনলো। বিগ বডির মুররাহ মহিষ, যাতে তো একদম 100-100 মুররা। বাজারে একটু চারা, তারপরেও ভাইয়ের মহিষ হয়ে গেছে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর কিন্তু জোড়া মহিষ কিনছে ভাই, একদম মুররা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কেমন কি হইলো, দামে কত কি হইলো, এগুলা ট্রান্সফার আপনাদেরকে দেখাবো, আপনারা প্রস্তুত থাকেন। এগুলোর কি ট্রান্সফার আসে সেটা দেখাবো ইনশাল্লাহ, পরিবর্তনটা দেখাবো যদি আল্লাহ বাঁচায় রাখে। টার্গেট আছে রোজার ঈদ। এই যে সুবহানাল্লাহ, সেই দেহ কিন্তু, এ রে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কি দেহ, দেহ দেখতে ভালো লাগছে, দেখে একটু ভাই, দেহ দেখতে ভালো লাগছে। মুক্তার ভাই, ভাই দিকে আছেন একটু, কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালোই।
হাসি খুশি মনে হচ্ছে জিতেছেন নাকি মহিষ কিনে? হাসি খুশি লাগছে?
না ভালো হয়েছে।
এমনিতে সবসময় হাসেন দেখি আমি, ভালো লাগে, খুব ভালো মানুষ মুক্তার ভাই, বাম্পার ম্যাজিক ম্যান, আমাদের ম্যাজিক ম্যান। এ জোড়া চাইছিল কত আপনার কাছে?
আরে 680 দাম চাচ্ছেন।
680 চাইছিল। ভিউয়ার্স দেখেন আপনারা কত হলে দাম করবেন, 680 চাইছিল ভাইয়ের কাছে। পিয়ারুল ব্যাপারীর মহিষ। মহিষ, আচ্ছা আপনি মহিষ কেনার আগে কি দেখে বিবেচনা করেন মহিষের
মহিষের আগে কোয়ালিটি দেখবো,
কোয়ালিটি দেখেন? এটার কি কোয়ালিটি বুঝলেন?
কোয়ালিটি ভালো দেখতেছেন না,
ভালো, যাতে মোররা। চামড়াগুলো কেমন একটু যে আমাদের ভিউয়ার্সদেরকে দেখা দেন, চামড়াগুলো ধরে ধরে দেখা দেন একটু ভাই। ওই জায়গা চামড়া তো পাতলা, চামড়া, চামড়া কিন্তু মোটা না, চামড়া পাতলা। এটার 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 মুক্তার ভাই, এটার
রয়েছে আমরা ভালো।
জাত কিন্তু ভালো। এই যে মাংস ধরবে, রোজার ঈদে কি হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ বেশি দেবো।
ইনশাল্লাহ বেশি দিবেন ভাই। আমরা যাবো ভাইয়ের বাসায় মাঝে মধ্যে গিয়ে এটার আপডেট জানাবো আপনাদেরকে যদি সম্ভব হয় এর ভিতরে। তবে ঈদের আগে তো অবশ্যই যাবো ইনশাল্লাহ ভাইয়ের কাছে, সবসময় যাবো।
সবসময় জানো।
যাই প্রথমে ট্রিটমেন্ট কি দেবেন? এটা যেহেতু সিলেটি বর্ডারি মহিষ,
আগে ডাক্তারের ডাকবো, দেখি কি অবস্থা।
হ্যাঁ
ডাক্তারের জ্বর টর মাপি কথা, একটু পায়ের সমস্যা আছে, খুঁড়িয়া ভাবা আছে, এর আছে অন্য
খুরের ভাব আছে না, অন্যায় ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ এই যে পায়ে পায়ে একটু খুঁড়া আছে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বোঝা যায় ভিউয়ার্স, বোঝা যায়, খুঁড়া আছে, সেরে যাবে ভাই। মহিষের খুঁড়া হলেও মহিষ কিন্তু খায়, আমি দেখেছি খুঁড়া হলেও মহিষে খায়, খাওয়া বন্ধ করে না। আচ্ছা আপনি প্রথমে দাম দিয়েছিলেন কত বলেন এবার?
560 দাম দিয়েছিলেন, তার মানে 2,80,000 করে দাম দিয়েছিলেন আপনি। দিয়ে তারপরে 85, লাস্টে ফাইনাল 85-তে হলো। আচ্ছা দর্শক দেখেন, আপনারা টার্গেট করেন এরকম ভাবে কিনলে পরে কিছু একটা হবে ইনশাল্লাহ। এর নেক্সট টার্গেট কত আছে? 800 হবে ইনশাল্লাহ।
800, হ্যাঁ 750, 750।
800 হবে না? 750, 750 হবে। ঠিক আছে, ঈদের চিন্তা ভাবনা করে নিয়েছে ভিউয়ার্স। আচ্ছা মুক্তার ভাই নিয়ে যান বাসায়, দেখাবে ইনশাল্লাহ।
আচ্ছা।